বিশেষ করে যারা আগামীকাল এই হাটে গরু কিনতে আসতে চাচ্ছেন তাদের জন্য অনেক বড় একটা নিউজ বা খুবই গুড নিউজ রয়েছে, কারণ আগামীকাল শনিবার খুবই বড়সড় আকারে এই হাটটি চলমান থাকবে এবং এই হাটে অনেক পরিমাণে গরু বাজারজাত হবে, যেটা আসলেই অকল্পনীয়। আর এছাড়া এইখানে যারা আসতে চাচ্ছেন, যারা গরু কিনতে চাচ্ছেন, চাইলে এই নাম্বারটির সাথে যোগাযোগ করে এর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। লোকটি ভালো, লোকটিকে চাইলে আপনারা বিশ্বাস করতে পারেন। লোকটি ভরসার মতো একটি লোক, বা একে ভরসা করে এর মাধ্যমে গরুগুলোকে পারচেস করতে পারেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন আমার সাথেও কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার এই ভিডিওটিকে দেখতেছেন। মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় বা খুবই পপুলার একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এবং এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আর এই হাটটি শিবগঞ্জ থানাধীন অবস্থিত রয়েছে এবং শিবগঞ্জ বাজার থেকে এই হাটের ডিস্টেন্স মাত্র 1 কিলোমিটার এবং চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামার পরে আপনাদের যেই ডিস্টেন্সটা পাড়ি দিয়ে এই হাটে আসতে হবে সেটা থাকবে মাত্র 16 কিলোমিটার। তো এই 16 কিলোমিটার পাড়ি দিয়েই আপনারা চলে আসতে পারবেন এই তর্তিপুর গরুর হাটে। তো এই তর্তিপুর গরুর হাটটি আগামীকাল খুবই বড়সড় আকারে চলমান থাকবে। এছাড়াও মঙ্গলবারে খুবই বড়সড় আকারে চলমান থাকে, মানে দুই দিনই এখন বড়োভাবে হাটটি চলমান থাকতেছে। তো যারা বিশেষ করে কম টাকার মধ্যে গরুগুলো পারচেস বা কিনতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এখানে এসে গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারবেন। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার নাম্বার, এটা ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন, যেভাবে আপনারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন সেভাবে কথা বলতে পারবেন। তো মূলত আপনারা এই হাটে চাইলে আসতে পারেন আগামীকাল। আর আমি যে নাম্বারটি রেফার করলাম সেই নাম্বারটিকে ফোন করতে পারেন। আসেন আমরা মিলেমিশে কাজ করে দেখি একবার, যদি আপনারা আমাদের দ্বারা থেকে কিছু হতে পারেন তো অনেক ভালো কিছু, বা আপনাদের দ্বারা থেকে যদি আমরা কিছু হতে পারি সেটাও আমাদের জন্য অনেক ভালো কিছু। তো আসেন একসাথে আমরা একবার কাজ করে দেখি যে আসলে কেমন রেসপন্স পাওয়া যায়। তো আমরা অনেকের সাথে কাজ করতেছি বা কাজ চলতেছে আমাদের। তো আসেন আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার, বা আমি যে লোকটিকে রেফার করলাম আপনাদেরকে, আপনারা চাইলে তার মাধ্যমে গরুগুলো পারচেস বা কিনে নিতে পারবেন। তাকে ব্লাইন্ডলি বিলিভ করার কথা তো বলবো না, তবে হ্যাঁ তাকে বিশ্বাস করতে পারেন, বিশ্বাস রাখতে পারেন। বিশ্বাস তো রাখতেই হবে, দিন শেষে তো আমরা মানুষ, তো কাউকে অন্ধের মতো বিশ্বাস করার দরকার নেই, ইভেন আমাকে অন্ধের মতো বিশ্বাস করার দরকার নেই। আপনারা এখানে আসবেন, এসে গরুগুলো দেখবেন, যদি ভালো লাগে বা যদি মনে হয় যে না এই গরুগুলো আপনার দামের মধ্যে হচ্ছে, তখন আপনি গরুগুলোকে পারচেস বা কিনে নেওয়ার চেষ্টা করবেন। যদি মনে হয় যে না এই গরুগুলো আপনার জন্য অনেকটা এক্সপেন্সিভ বা এই গরুগুলো আপনার জন্য প্রযোজ্য না, তখন এখানে গরু কেনার আপনার কোনো ধরনের কোনো দরকার নেই। লাইক ধরেন আমি এই গরুটার যদি দাম আপনাদেরকে নির্ধারণ করি, এই গরুটার দাম 1,18,000 থেকে 19,000 টাকা দাম আসবে। গরুটির যে জাত সেটা হচ্ছে বলদা, I mean হচ্ছে আবাল। তো আবাল গরুগুলোর দাম একটু বেশি। এই গরুটা যদি ষাঁড় হইতো তাহলে এই গরুটা দেখা যাচ্ছে 1,05,000 থেকে 7,000 টাকার মধ্যে পাওয়া যেত। তো এখন এখানে যে সকল গরুগুলো রয়েছে ষাঁড় এবং বলদা সব কিছু মিলায় কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সব ক্যাটাগরির বা সকল ধরনের গরুগুলো আপনারা পেয়ে যাবেন। তো বিশেষ করে এখানে বলদা গরুগুলো বেশি পাওয়া যায়, আবাল গরুগুলো, ষাঁড় গরুও পাওয়া যায়, এমন না যে ষাঁড় গরু পাওয়া যায় না, ষাঁড় গরুও দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে এখানে বাজারজাত হয়ে থাকে। তো এখানে গরুর মাংসের যে রেটটা সেটা চলতেছে 28, 29, 30 এরকমভাবে চলতেছে। তো 30 কোনগুলো চলছে? 30 চলতেছে বলদাগুলা, যেগুলো বলদা সেগুলো 30 করে চলতেছে। এগুলো 30,000 টাকা মন করে আপনারা অনায়াসে এখানে কিনে নিতে পারবেন। যেগুলো ষাঁড় গরু সেগুলো চলতেছে 27, 28 এরকমভাবে চলতেছে। কোনো কোনো ক্ষেত্রে যদি ভালো কোয়ালিটির হয় তো 29 পর্যন্ত চলে যেতে পারে। যেহেতু এখন আপনারা মাংসের রেটে গরু পাবেন না বা মাংসের রেটে গরু পাওয়া সম্ভব না, তো এই গরুগুলো দেখা যাচ্ছে যে আর এক সপ্তাহ থেকে 10 দিন পরে এই গরুগুলোর দাম কিন্তু আরও বৃদ্ধি পেয়ে যাবে। এখানে আরেকটা গরু দেখেন, এখানে তো দেখা যাচ্ছে দুইটা গরু আছে। তো আমি একটাই সিম্পলি আমি জোড়ার দাম যদি আপনাদেরকে বলি, 1 লক্ষ দেখা যাচ্ছে যে 1,45,000 বা 1,50,000-এর মধ্যে এই গরু দুইটাকে পেয়ে যাবেন। অতিরিক্ত যদি হাই হয় বাজারে গরুর দাম, তো এই গরু দুইটা দেখা যাচ্ছে 55 থেকে 60-এর নিচে কিনে নিতে পারবেন খুবই অনায়াসে। তো গরু দুইটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এছাড়া আরও গরু এখানে আপনারা দেখছেন। তো অসংখ্য গরু এইরকম রয়েছে এই গরুর বাজারটিতে, এই তত্তিপুর গরুর বাজারে। এখানে সব ধরনের ব্যাংকের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। আপনারা টাকা কোনোভাবেই ক্যারি করবেন না। আপনাদের যদি গরু মনে হয় যে না গরু ভালো কিনা যাবে বা দামের মধ্যে রয়েছে বা দাম ঠিক আছে বা ভিডিওর সাথে কথার মিল আছে, এই ক্ষেত্রে আপনারা গরুগুলো কিনবেন। আর যদি মনে করেন যে না ভিডিওর সাথে কথার রিয়ালিটির কোনো সম্পর্ক নেই, এক্ষেত্রে গরুগুলো কেনার দরকার নেই। তবে হ্যাঁ, ভিডিওর সাথে রিয়ালিটির কোনো মিল নেই এটা যদি আপনি বলেন, এক্ষেত্রে আপনাকে সবসময় বা আপনাকে প্রফেশনাল বা দেখা যাচ্ছে যে সেই লেভেলের একটা ধারণা রাখতে হবে গরুর বিষয়ে। এখানে 30,000 টাকার উপরে একটা টাকা মন বা 1 টাকা উপরেই মন বিক্রি হচ্ছে না, 30,000 টাকার নিচেই গরুগুলো বিক্রি হচ্ছে। অতিরিক্ত যদি ভালো হয়, কোনো দেখা যাচ্ছে যে বাজারে সবচাইতে ভালো গরুটি বা ভালো গরুটা 31,000 টাকা মন করে কিনবে, এর চাইতে বেশি এখনও চলতেছে না। তবে এই দামটা হয়তো বা থাকবে না, কারণ এই দামটা দিন দিন বৃদ্ধি পাবে। আবার যদি ঈদের পরে গরুর দাম কমে তো কমতে পারে, তবে ঈদের আগে আর গরুর দাম কমা পসিবলই না বা পসিবল হবে না। তবে বর্তমানে এখন পর্যন্ত গরুগুলোর দাম কম রয়েছে। এখন একটা দেখা যাচ্ছে যে 5 মণের গরুকে আপনি 4.5 মণ হিসাবে ওজন করে নিতে পারছেন, একটা 6 মণের গরুকে আপনি 5.5 মণ হিসাবে ওজন করে নিতে পারছেন। তো এই অপশনটা দেখা যাচ্ছে আর এক মাস পরে না, সরি, আর এক সপ্তাহ পরে এটা কিন্তু আর থাকবে না। কেন থাকবে না? কারণ এক সপ্তাহ পরে পুরোপুরিভাবে শুরু হয়ে যাবে ঈদের বাজার। আর এই ঈদের বাজার যখন শুরু হয়ে যাবে তখন প্রত্যেকটা গরু আপনাকে এখন ধরেন এই গরুগুলো আপনি কিনতেছেন 1 লক্ষ 20 না 1 লক্ষ, হ্যাঁ 1 লক্ষ 20 করে, আর কয়েকদিন পরে এই গরুটা আপনাকে কিনতে হবে 1 লক্ষ 32-33 হাজার টাকা করে। তো এই গরুগুলোর দাম দেখা যাচ্ছে পার পিসে 10,000 টাকা আপনাকে বেশি দিতে হবে, not only 10,000, এখানে বিটের খরচ যে সকল খরচগুলো রয়েছে সেগুলো বেড়ে যাবে, দেখা যাচ্ছে যে গাড়ি ভাড়া সেটাও বেড়ে যাবে। তো ঈদ যখন কাছে চলে আসবে তখন কিন্তু গরুগুলো আপনাদের জন্য কিনা ডিফিকাল্ট হয়ে যাবে। যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবছেন, কিনবেন এরকম ইন্টেনশন নিচ্ছেন বা ডিসিশন নিয়ে উঠতে পারছেন না, আমি বলবো এখনই আসেন। এই হাটে কিনতে হবে এমন কোনো কথা না, গ্রামও গরুগুলো বেচা কেনা হচ্ছে। যেমন এখানে একটা খুব সুন্দর গরু দেখলেন, এছাড়া এই যে গরুগুলো দেখেন প্রত্যেকটাই গরু কিন্তু রেড কালারের এবং কোয়ালিটি সম্পন্ন গরু। এই গরুগুলো আপনারা খুব সহজেই দেখাচ্ছে যে 29,000 টাকা মন করে আপনারা কিনে নিতে পারবেন। এবার 29,000 টাকা মন দিলেন, পার পিস গরু অনুযায়ী দেখা যাচ্ছে কোয়ালিটি অনুযায়ী 5-6 হাজার টাকা বেশি দিলেন। তো এইভাবে কিন্তু আসলে গরুগুলো আপনাকে কিনতে হবে এই বাজারে। তো এই বাজারে এসে দেখবেন, নিজে গরু কিনবেন, নিজের জন্য নিয়ে যাবেন, নিজের টাকা ইনভেস্টমেন্ট করবেন। আসলে এখানে এদের কাছ থেকে দাম জানানোর কিছুই নেই, কারণ এরা সঠিক দাম বলবে না, অনেক হাই প্রাইস চেয়ে থাকবে, যেটার কারণে হয়তো আপনারা বিভ্রান্ত হতে পারেন বা বিভ্রান্ত হয়ে যেতে পারেন। তো আপনারা নিজেরা আসবেন, নিজের গরু নিজে কিনবেন, দেখে শুনে কিনবেন, এতে সমস্যা কোথায়? আমি ভিডিওটা করতেছি, আমি ভিডিওটা করে আপনাদেরকে হ্যাঁ একটা গরুর মাংসের ধারণা দিয়ে দিলাম, কিন্তু আপনি এতটাও প্রফেশনাল হয়ে যান নাই বা এতটাও ডিগ্রি অর্জন করেন নাই যে আপনি ভিডিও দেখে একটা গরুকে বিশ্লেষণ করে বসবেন বা বিশ্লেষণ করতে পারবেন। কেউ পারবে না, কেউ পারবে না, এরকম বিশ্লেষণ করতে কেউ পারবে না। সো আপনারা নিজ চোখে দেখবেন, নিজ চোখে দেখা যদি ভালো মনে হয় যে না এই গরুগুলো দামের মধ্যে ঠিক আছে, ভিডিওতে বলছে 30-31 হাজার টাকা মন করে বলদা গরু, এগুলো যখন আপনি রিয়েলিটিতে এসে দেখবেন তখন কিন্তু আসলে বুঝতে পারবেন। তবে এখানে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে যে আপনি হাতে 15 কেজি মাংস রেখে আপনারা গরুগুলোকে দাম করতে পারবেন। এবার 15 কেজি মাংস কীভাবে রাখবেন? আপনি তো গরুর মাপ বুঝেন না, আপনি মাপ বুঝেন না তো কি, আমি যে নাম্বারটি রেফার করেছি সে তো মাপ বুঝে, আমি তো বুঝি, তো সমস্যা কোথায়? আপনারা আসেন, একসাথে দেখি করে কাজ। যদি আপনারা আমাদের দ্বারা থেকে কিছু হতে পারেন অবশ্যই তো আপনারা আমাদেরকে মনে রাখবেন বা এখানে আসবেন, এতটুকুই আমাদের চাওয়া। আমাদের গরু আমি যে নাম্বারটি রেফার করেছি, অনেকেই প্রশ্ন করে তাকে গরু প্রতি কেমন দিতে হয়। তাকে গরু প্রতি কোনো টাকা দিতে হয় না, আপনি তাকে 10 টাকা হোক 5 টাকা হোক দিয়ে গেলেন আর কি, তাকে খুশি করে গেলেন চা হিসাবে বা তার সালামি হিসাবে তাকে কিছু দিয়ে গেলেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওগুলো এভাবে দেখে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।